আইবুড়ো
ভাত।
আমাদের তো একটা দায়িত্ব আছে নাকি? আমরা করব না তো কে করবে শুনি?
বাড়ি থেকে তো ঘুরে টুরে এসছো তো?
আরে যাও না, একটু ফ্রেশ হয়ে এসো, বাইরে থেকে এসে ফ্রেশ হতে হবে না?
মানে হঠাৎ কেন?
কেন মানেটা কি? আরে তুমি এসো ভেতরে।
দীপা ফ্রেশ হবে সে না হয় বুঝলাম, কিন্তু আমি হঠাৎ।
এ বাবা, দেখো তুমিও তো বাইরে ঘুরছিলে গরমের মধ্যে, জামা টামা বাবা গো পুরো ঘামে ভিজে গেছে। ফ্রেশ হতে হবে, জামা কাপড় না পরলে ভালো লাগে নাকি? বিরক্ত লাগে। চলো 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 চলো।
কি হয়েছে বলো?
আরে দাঁড়াও না, এই উর্মি, ওকে নিয়ে যাও।
চলো চলো। চলো। এই সামনে।
কাকাই, এক্স্যাক্টলি কি হয়েছে আমার?
সব ব্যাপারে কি হয়েছে কি হয়েছে কি? তুমি ব্যোমকেশ না অনুজা? চলো।
এবারে যে কি নাটক শুরু হয়েছে, নেওয়া যাচ্ছে না।
এসো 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 এসো।
আমি কিছুই বুঝতে পারছি না।
সব বুঝতে পারবে, দাঁড়াও দাঁড়াও। এখানে
আজ তোমাদের দুই গার্ডিয়ান তোমাদের জন্য আইবুড়ো ভাত খাওয়ানোর প্ল্যান করেছে। একা হাতে সমস্ত ব্যবস্থা ওরা করেছে, আমাদেরকে মানে বড়দেরকে কাছে পর্যন্ত ঘেঁষতে দেয়নি। সব ব্যবস্থা ওরা তোমাদের জন্য নিজে হাতে করেছে।
আইবুড়ো
ভাত।
আমাদের তো একটা দায়িত্ব আছে নাকি? আমরা করব না তো কে করবে শুনি? এসো এসো তোমরা বসো অর্জুন দীপা।
বাবা, হ্যাঁ,
এই তোরা নাম ধরে ডাকছিস, আমরা বড় হই না?
বাবা এরকম বলো না, ওরা তো এখন বড় সেজেছে। নমস্কার বৌদি, নমস্কার দাদা। এবার তোমরা প্রস্থান নাও, যাও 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 যাও। এই তো চলে এসেছে, এই দেখো, দেখেছো? বাবা, তোমাদের জন্য স্পেশালি ওরা নিজেদের হাতে তৈরি করেছে এই খাবারগুলো, বুঝেছো? হ্যাঁ, ইন্টারন্যাশনাল লুচিগুলো দেখেছো কি অসাধারণ হয়েছে বাবা, শোনা আমার দারুণ।
দীপা, তোমার তো ফুল পছন্দ, তাই আমরা ফুল দিয়ে সাজিয়েছি।
তোমরা দুজন জিনিয়াস, পারলে তোমরাই পারবে মায়ের মুখে হাসি ফোটাতে।
খাও, কাল তো তোমাদের বিয়ে।
Thank you মা।
তোমরা সবসময় এভাবে দুজন দুজনের সাথে থেকো, কেমন? কখনো কেউ কারোর হাত ছাড়বে না, শক্ত করে হাত ধরে থাকবে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, বুঝেছে বুঝেছে। এবার ওদেরকে খেতে দাও একটু।
হ্যাঁ, খেয়ে নাও এবার।
শুরুটা তোমরা তোমাদের নিজেদের হাতে করে দাও, খাইয়ে দাও, যাও।
খুব ভালো, thank you.